সর্বপ্রথমবারের মতন আলো ডেলিস্টার অফিসে আগুন জ্বালানো কেন কেন আমরা কি অপরাধ করলাম

তার হিন্দিয়ার গোয়া নীতি থেকে সরবে না আমি কারোর সম্পর্কে ভুল বলি না যে ওরে গোয়া না মানে ও ঠান্ডা হবে না মাপুজানন্দের একটা না দিলে চিঠি হবে না ওরে মাইদদাটা কেন जायজ আছে আসেন সেটা দেখি একে একে सुधाনুপদস্থ হাতকে শক্তিশালী করার আহ্বান জানা মাপুজানাম লিখলেন কি লিখেন জানেন সদ্য সাবেক সরকারকে প্রশ্নবিদ্ধ করা ও গণধিকৃত করার ক্ষেত্রে যে সমস্ত সরকারি সংস্থার ভূমিকা রয়েছে তার মধ্যে সর্বাগ্রে আসবে পুলিশের নাম ক্ষমতাসীন আওয়ামী লীগ তাদের দলীয় বাহিনী হিসেবে পুলিশকে ব্যবহার করছে পরবর্তীতে গল্পের ফ্র্যাঙ্কেনস্টাইনে পরিণত হইয়া নিজস্ব স্বার্থ সিদ্ধিতে মশগুল হইয়া পড়ে বাহিনী আগের মতোই নতুন শাসকদের অধীনেও তাদের আচরণ অপরিবর্তিত রয়েছে এখনো তারা আইনের অপব্যবহার করে যাচ্ছে

নবুন পোলার তার সব ছোলার ছবি দিবেন তাই না এর আগেও বেনজীরের ঘটনা সময় বলেছিল যে আমরা জানতাম ছবি কিন্তু লিখি নাই সরকার হয়তো কিছু বলতো না কিন্তু পুলিশ বলতো শুনেন আমরা কিন্তু এই যে আইজিপি বেনজীরের যে তার যে কুকর্ম আমরা কিন্তু মিগিয়েতে জানতাম কিন্তু রিপোর্ট করতে সাহস পাইনি আপনি হতে কিছু করতেন না সরকার হতে কিছু করত না মানে পুলিশ মানে সরকার না তার সরকার চালায় না সরকারের বাইরে একটা এন তার বুঝ মানে সে কয় সরকার ভালো পুলিশ খারাপ আমরা সরকারের ভয় না পুলিশের ভয়ে থাকি আরো কি লিখেছে দেখেন গণমাধ্যম অফিস বা টেলিভিশন স্টেশন ভাঙসুরের ঘটনা অত্যন্ত নিন্দনীয় খুবই কথা সত্য কথা যা সর্বশেষ উদাহরণ হইতেছে ইস্ট ওয়েস্ট মিডিয়ার অফিসে ভাঙসুর এসব প্রতিষ্ঠানের হয়তো অনৈতিক নীতিমালা মেনে চলেছে এক পাক্ষিক অবস্থান নিয়েছে বা ক্ষমতার চুত সরকারের সেবা সেবায় নিয়োজিত ছিল ওই নিজকালে নিয়োজিত ছিল সেটা আমরা পরে দেখবো কিন্তু জোর করিয়া তাদের কন্ট্রোল করে দেওয়া যাবে না কারণ জানে যে ওরেও এই বাড়িটা দেওয়া হবে সাংবাদিকতার চর্চায় তারা যত স্থুল অনৈতিক হোক না কেন ও জানে যে সেও অনৈতিক কেউ না কেউ দেখাই দেখাই যাই হোক উপর শারীরিক নির্যাতন তাদের গ্রেপ্তার বা ভয় দেখানো উচিত না আপনি তো মেলা নিজের জ্ঞানী বলে মনে করেন শিক্ষিত বলে মনে করেন মুসলিমের গল্প জানেন উনিশশো সালে সালের

নাজি শাসন যারা সমর্থন করছিল সেই সংবাদ মাধ্যম গুলা জয় বাংলা করা দেওয়া হয় এই যে ডেড স্টুনার এটা হিটলারের অন্যতম প্রভাগান্ডা পত্রিকা ছিল গণহত্যা এবং ইহুদি বিদ্বেষ জন্য কুখ্যাত ছিল যে কাজ আপনি করিছেন আপনি মাহুজা নাম আপনি করিছেন আমরা দেখাই দেবো এক এক করে কিভাবে হাসিনার শাসনের বৈধতা উৎপাদন করিছেন দেখাই দিব এবং হিটলার পতনের পরে এই সমস্ত শিকার হয় এবং জয় বাংলা করে দেওয়া হয় সম্পাদক প্রভাগান্ডাবিদকে বিচারের আওতায় আনা হয় শাস্তি দেওয়া হয় তাই করা হচ্ছে এখন স্পেনে ফ্র্যাঙ্কো শাসন বলে একটা পত্রিকা ছিল আরিবা বলে ওইটা ফ্র্যাঙ্কো সরকারের প্রচারণা চালাইতো ফ্র্যাঙ্কোর মৃত্যুর পরে জয় বাংলা করে দেয় পাবলিক উনিশশো সালে আর্জেন্টিনা সামরিক জান্তা পতনের পরে ক্লারিন পত্রিকা যে জান্তার পক্ষপাতিত্ব করতে বলে অভিযোগ ওঠে এবং এই পত্রিকা পত্রিকা সহ আরো অনেক মিডিয়া জ্বালায় দেওয়া হয় টসেস্কো আছে না রোমানিয়ার ওর একটা প্রভাগান্ডা পত্রিকা ছিল এই যে স্কিনটিয়া এই পত্রিকা চশুর প্রথমের পরে জয় বাংলা করে দেয় পাবলিক আজা মাবু জানাম আমার দেশ পত্রিকা যখন তালা লাগে দেওয়া হয় সংগ্রাম পত্রিকার বর্ষিয়ান সম্পাদক মারধর করে পুলিশে দেওয়া হয় কিছু লিখেছিলেন হ্যাঁ লিখেন নাই আজ নারদিকে আপনি কি লিখেছেন লিখেছেন সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এত বেশি হত্যা মামলা হচ্ছে হাসিনার নির্দেশ হয়েছে কিনা হাসিনার দায় মুক্তি দেওয়ার কাজ এখনই শুরু হয়ে গেছে কেমন জাউগার জাউরা দেখছেন ওর আরো তারা এবার তার পত্রিকায় ছাপা কিছু নিউজ আইটেম দেখি

হ্যাঁ আচ্ছা তাও ধুইরা নিলাম যে আপনি বিতু কিন্তু তাও লিখবেন যে নির্ভয় কিন্তু Bogaছেন কেন бенজিনের হ্যাঁ দেখেন бензин প্রোমোশন পাওয়ার পাওয়ার ফুল বা মিষ্টি নিতেছেনা উপহার হিসেবে এটাও ডেইলি স্টারের নিউজ হয় দুই কলামে এখন আবার কোয়েন না মাউজা নাম যা Bogaছেন তো বদ্য করতে তাও মেনে নিলাম যে আই জি দেখা ভয় পেতেন তার Bogaছেন

ইংরেজিতে লিখেছে বাংলা করে করছি কোনো অনুশোচনা নেই একটি সহানুভূতির শব্দও নেই এই তরুণ জীবনগুলোর জন্য উদ্বেগের নেই। আমরা মির্জা একটি করতে চাই যারা আসলে আগুন যা মনির এবং সুমিকে পুড়িয়ে দিয়েছে তাদেরকে আপনি কি বার্তা দিয়েছেন তাদেরকে এই জঘন্য কাজটি আবার করতে সবুজ সংকেত দেননি এটাই কি সেই ধরনের রাজনীতি যা আপনি চান বা যার সঙ্গে আপনি বাঁচতে পারেন আপনি কি ক্ষমতা এলে দেশ শাসন করতে পারবেন বিএনপি কে জিজ্ঞেস করতেছে মির্জা ফখরুল কে ইংরেজিতে তো ঠিক লিখেছে তাই না মির্জা ফখরুল ভাইকে আর বিএনপির নেতা কর্মীদের জিজ্ঞেস ঠিক লিখেছে কিনা আবার কি লিখেছে দেখেন বিএনপি বোমা মাইরা মানুষ মারতেছে কেয়ারটেকার সরকার আন্দোলনে এটা নাকি প্রমাণিত কইছে যে এটার জন্য এসবের জন্য বিএনপির উচিত মানুষের কাছে মাপসওয়া চাওয়া কি কি করিছে সেটা দেখামো। দেখি তুই মাপ চাই কিনা পাবলিকের কাছে আমাদের বিরোধী নেতারা তাকে কি বলবেন যে তার জীবন ধ্বংস হয়ে গেছে কারণ সরকার তাদের তত্ত্বাবধায়ক সম্পর্কিত যে কেবল তার মৌলিক অধিকার প্রয়োগ করেছিল এক স্থান থেকে আরেক স্থানে যাওয়ার যা আমাদের সবচেয়ে বেশি বিস্মিত করে তা হলো নিরীহ মানুষের প্রতি কখনোই কোনো ক্ষমা চাওয়ার শব্দ নেই যাদের রাজনৈতিক কার্যকলাপের সাথে কোনো সম্পর্ক নেই এবং যারা আমাদের রাজনৈতিক নেতাদের নির্দয় ধ্বংসাত্মক আচরণের শিকার হয় চিন্তা করেন হাসিনার কোনো নির্দয় আচরণ নাই কখনো দেখবেন না সে লেগছে হাসিনার নির্দয় এবং ধ্বংসাত্মক আচরণ এই যে এতগুলো মানুষে মারলো এতগুলো ছাত্ররে মারলো কখনো সে লেখে নাই কি লিখেছে সেটা আমরা দেখবনি? নি হ্যাঁ কিরকম সাউরা ওরে আমি কই না ওরে ঠিক হবে না ক্ষতি যে আমাদের গণতন্ত্রের থেকে বেশি দরকার জিডিপি গ্রহত। আবার দেখেন তারেক রহমান সম্পর্কে কি করছে তারেক রহমান নাকি আয়মান আল জাহারির মতো ভিডিও ছাড়ে মানে বুঝেছেন তো তারেক রহমান হচ্ছে এক্সট্রিমিস্ট নেতা বুঝছেন ভিডিও সারিচ্ছে ভিডিও সারলে এক্সট্রিমিস্ট নেতা হয়ে যায় তো তুমিও তো মানুষের নাম বালসাল ফেলাও দিস্তা দিস্তা কাগজে লিখে আমরা কেউ কিছু কইসি ভিডিও তো তুমিও করো তোমাদের ডেলি স্টার তো করে দেখেন আরো কি লিখেছে আর একটা রিপোর্টে কারাবন্দি সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার আটকৃত পুত্র তারেক এবং মামুন ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে একসঙ্গে কাজ করে বিপুল সম্পদ অর্জন করেছেন অতিরিক্ত রাজনৈতিক এবং ব্যবসায়িক উচ্চাকাঙ্ক্ষা নিয়ে যারা ছিল তারা তাদের মনোযোগের জন্য প্রতিযোগিতা করত তারেক রহমান সেই সম্পদ কই 15 বছর তো হাসিনা ক্ষমতা ছিল আর তারেক রহমানের ওয়াইফ তো কার্ডিওলজিস্ট মেয়ে তো ব্যারিস্টার বাবা জাম নিজের অরক্ষিত অ্যাকাউন্টের দিকে কি পান্তলা যায় কি আপনার বিরুদ্ধে তো অভিযোগ আছে যে আপনি হুন্ডি করে আপনার মায়েরে টাকা পাঠিয়েছেন লন্ডনের সেটাতে বাড়ি কিনেছে এটা ছাপাকে একটা পত্রিকা বাংলাদেশে তাই না হ্যাঁ গুজব তো আছেই ছাপাইলে তো অসুবিধা নেই লিখে দিবেনই গুজব আছে লিখে দিবে আপনার কেমন লাগবে

তৎকালীন প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপার্সন খালেদা জিয়ার রাজনৈতিক কার্যালয় হাওয়া ভবন ব্রেড পরিকল্পনা করার জন্য ব্যবহৃত হচ্ছিল এটা লিখেছে ডেলিস্টার আর এটা নিয়ে বহুপাত বিশাল বড় ভিডিও করে কি কি জায়গায় একুশ পরিকল্পনা করাইতেছিল রিপোর্টটা শুধু অভিযোগের ভিত্তিতে করা কিন্তু অভিযোগ বলতেছে যে আটটা স্থান এই পরিকল্পনা করার জন্য ব্যবহার করেছে সেটা হচ্ছে আহ্বান বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সাবেক রাজনৈতিক কার্যালয় বনানিতে বিএনপি নেতা এবং সাবেক উপমন্ত্রী আব্দুল সালাম পিন্টুর ধানমন্দির বাসভবনে হুজি প্রধান মুক্তি আব্দুল হানের মেরুল বাড্ডার বাড়ি মোহাম্মদপুর সুপার মার্কেটের কাছে আলী ও নূর রিয়েল এস্টেট মিরপুর একের মসজিদুল আকবর কমপ্লেক্স মেরুল বাড্ডার ডিআইটি প্রকল্প এলাকা এবং পূর্ব বাড্ডায় প্রকৌশলী নজরুল ইসলামের বাড়ি এবং পশ্চিম মেরুলে

এইবার আসেন আর এটা ইস্যু নিয়ে মেজাজ যাবে হারিশ চৌধুরী সম্পর্কে বলতেছে যিনি লন্ডনের একটা বিরাজ বহুল অ্যাপার্টমেন্টে বসবাস করছে প্রধানমন্ত্রী কার্যালয় এবং খাওয়া ভবন যা বিএনপি জামাত নেতৃত্বাধীন জোট সরকারের বিতর্কিত বিকল্প ক্ষমতা কেন্দ্র ছিল এই দুটি ক্ষমতার অপে ব্যবহার করে বিপুল অবৈধ সম্পদ অর্জন করেছেন শুধু এটা লিখে খান্ত হয় নাই লিখেছে আওয়ামী লীগের মন্ত্রী কিবরিয়া সাহেবের মাথারে হারিস চৌধুরী রে ঢুকাইছে কে মাথা করিছে কিবরিয়া সাহেব রে আওয়ামী লীগ তো এখন এক করে ঠাসি বসে আছে কলে কিন্তু তখন কিন্তু প্রচার করেছে হারিস চৌধুরী করেছে হারিস চৌধুরী সিলেটের জমিদার বংশের ছেলে খুবই ভালো ছাত্র ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিচার হওয়ার কথা ছিল তার সে টিচার হয় নাই প্রপোজালও ছিল তার টিচার হওয়ার না হইয়া রাজনীতিতে এসেছে যে রমনের আমলে সে অনেক আগে জাগদল টাগদল যখন করিছিল জিয়া রহমান ওই সময় রাজনীতি করতে এসে সব হারাইছে উনি লন্ডনে যান নাই লন্ডনে থাকতেন না থাকতেন পান্থ পথে পান্থ পথে খুবই দিনহীন ভাবে থাকতেন পরিচয় লুকায় নিরাপত্তার কারণে পেট চালানোর জন্য চাঁদনি চকে কাপড়ের দোকানে কাজ করতেন কাপড় বেচতেন সেরা পাঞ্জাবি পড়তেন রিক্সা ছাড়া পয়সা ছিল না তারে নিয়ে লেখে লন্ডনে বিলাসবহুল অ্যাপার্টমেন্টে থাকে কিন্তু লন্ডন আওয়ামী লীগের মন্ত্রী যারা আসলে বিলাসবহুল অ্যাপার্টমেন্টে থাকে হাজার খানিক অ্যাপার্টমেন্টের মালিক তাদের নিয়ে ডেলিস্টার কিছু লিখিছে ওইটা আল জাজিরাকে করতে হয় সামিরা করতে হয় গোপন ক্যামেরা নিয়ে ওইটা ডেলিস্টার করে না ওটা নিয়ে ডেলি স্টার ফলোয়ার করে না মাবুজা নাম আপনার লজ্জা নাই আমি জানি এটা আপনি নির্লজ্জ ভয়ঙ্কর রকম ভাবে নির্লজ্জ বাংলাদেশের সবগুলো এলিট নির্লজ্জ এটা সুতিয়া সুতিয়া কিন্তু আপনার কি ভয়ও নাই হ্যাঁ আপনি ইন্ডিয়া আর আমলিগা পাপা সাপোর্ট করতে গিয়া কত নিরীহ মানুষকে অপমান করছেন মিথ্যা অভিযোগ দিছেন দানবায়ন করছেন বলেন কোন এক ফ্যামিলিতে এইগুলা ফ্যামিলিতে 15 মধ্যে একটা মাল আছে সেটা আপনারে খায়া দিবে এই হারিষ চৌধুরী যদি আমার ভাই হইতো আমি যদি হারিষ চৌধুরীর ভাই হইতাম তাহলে আমি আপনারে খায়া দিতাম কনফার্ম লিখে রাখতে পারেন আমি খায়া দিতাম জানেন তো আমি দিয়া কাম করি না স্টেট আর রক আপনার সহ চাও ফাঁসি তো একবারই হয় এ কাম করে ফাঁসি নিয়ে শান্তি পেতাম সালাক জাওরার দলের জয় বাংলা করে দিছি দেখতাম কে আপনারে ঠেকাইতে আসে বাঁচাইতে আসে হারিস চৌধুরী পুরা এই যে আমি আমলে এবং এই ওয়ান ইলেভেনের সরকার আমলে পান্থ পথে ছিলেন এটা ছোট ঘরে থাকতেন ওখানে উনি মারা যান ভালো চিকিৎসাও পাননি এটা থার্ড ক্লাস হাসপাতালে ভর্তি করা হয়েছিল

আবার ফিরে আসিছে যাইতে তো হবে ওইখানে কি নিয়ে যাবে প্লেনে চড়ে তো যাইতে হবে আবার লিখিছে কি দেখেন খালে যে মানুষ ওনার হাত নাকি আবার কইতেছে মানুষের হৃদয় জয় না করে বিরোধী দল মানুষ মারিচ্ছে আবার লিখেছে এফবিআই তার এখানে অনুসন্ধান চালাচ্ছে সে অনুসন্ধানের রিপোর্ট কই তারেক নাকি তার অতীতের অপরাধের জন্য ক্ষমা চাই না সে অপরাধ করছে নাকি অপরাধ কি করছে সেটা ক এখন রে মাফুজানা বাচ্চা অপরাধ কি করছে সেটা ক এবার আসেন

আটাশে জুলাই এডিটোরিয়াল লিখিচ্ছে ততদিনে কিন্তু হাজার পার হয়ে গেছে শহীদের সংখ্যা সে বলতেছে শিক্ষার্থীদের বিশেষ করে গুরুতর আস্থার ঘাটতি কমানোর চেষ্টা করার পরিবর্তে সরকার আবারও কঠোর অবস্থা নেওয়ার সিদ্ধান্ত যে কঠোর নাকি মেরে ফেলাইতেছে হাজার খানিক মেরে ফেলছে হ্যাঁ সেখানে আস্থার সংকট দেখেছে যখন বলতেছে অভিভাবক রা যে আমার পোলাক মাল্লু কেনে তখন সে আস্থার ঘাটতি মেটানোর কথা বলতেছে এবার তো জাস্টিসের কথা বলবে ইগনিশেন আবার দেখেন কি ভয়ানক কথা বলছে দেখেন আমি তো বাংলা করে কইতেছি শুরুতেই আমরা সেই আদর্শিক এবং রাজনৈতিকভাবে প্রভাবিত গোষ্ঠীগুলো সৃষ্ট তান্ডবে প্রতি আমাদের স্পষ্ট নিন্দা প্রকাশ করতে চাই কারা ছাত্ররা এটা করছে যাদের লক্ষ্য ছিল আমাদের দেশ অস্থিতিশীল করা সাধারণ অসন্তোষকে সহিংসতায় উস্কে দেওয়া এবং সরকার উৎখাতের চেষ্টা যা কিছু মন্ত্রী দায়ীও না এবং যদি তা সত্য হয় আমরা দৃঢ়ভাবে তার নিন্দা জানাই এটা 26 জুলাইয়ের কথা হাজার ছাড়ায় না এই সময়ের মধ্যে শহীদদের সংখ্যা সেটা একই কথা না তাহলে তার পজিশন কি ছিল বিপ্লবের সময় মানে উনি চাইতেছেন সরকার না পড়ুক ছিল ওটা নষ্ট না বিপ্লবের পরে এই পত্রিকা কিভাবে দিব্যি চলে দোষ দিচ্ছেন রাজাকারের বাচ্চাদের দেখেন কি লিখেছে আমরা গণমাধ্যম থেকে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র উদ্ঘাটনে সরকারকে সহযোগিতা করবো আজই নাকি সহযোগিতা করবে আমাদেরকে বলছে আমরা বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র করতেছি যারা উনিশশো সালে আমাদের জন্মের বিরোধিতা করেছিল তাদের প্রতিরোধ করতে হবে পরাজিত করতে হবে এবং ধ্বংস করতে হবে চিন্তা করছেন কোন পজিশন নিয়েছিল এই মাহুজ আলাম ডেলি স্টার হাসিনাকে সাহায্য করবে তাদের আইডেন্টিফাই করতে এবং ধ্বংস করতে এই

দেখানো হয়েছে বা ভাঙচুর করা হয়েছে দুর্বৃত্তরা মিরপুর ১০ এবং কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের ভেতরে তান্ডব চালিয়েছে ভেন্ডিং মেশিন টিকিট কাউন্টার সিসি ক্যামেরা এবং সামনে যা ছিল সবকিছুই ভেঙে দিয়েছে আমরা এই নির্বোধ ধ্বংসযজ্ঞের তীব্র নিন্দা জানাই ডেলি স্টার আমাদের সেই গণপ্রতিরোধের ঘটনাকে সে বলছে নির্বোধ ধ্বংসযজ্ঞ কি ভয়ানক দুঃসাহস

ক্ষমতার অপব্যবহার দুর্নীতি স্বজন প্রীতির অবিরাম গল্পের প্রেক্ষিতে মানুষ হয়তো পরিবর্তন ধারণা করা অযৌক্তিক নয় বিএনপি থাকা গবেষণা এবং গুজব ভিত্তিক গোয়েন্দা প্রতিবেদন গুলো সবই ইঙ্গিত দেয় যে বিরোধী দলের প্রতি সমর্থন উল্লেখযোগ্য ছিল যদি তা অত্যধিক নাও হয়ে থাকে সেই সমর্থন নিয়ে বিএনপি কি করেছে হাসিনার বন্দনার সময় এক বাসা আর বিএনপিরা ফুসলানোর সময় আর এক ভাষা আর এক না আলাদা কইটা দেখান একদিকে আমলিক ক্ষমতা অপব্যবহার দুর্নীতি স্বজন অবিনাম গল্প মানুষ পরিবর্তন চাইতে পারে এটা যখন ফুসলানো হচ্ছে আর এদিকে দেখেন হাসিনাকে যখন বন্ধনা করে লিখেছে এই একই সময় গত পনেরো বছরের নিরবিচ্ছিন্ন শাসনকালে দেশের অর্থনৈতিক ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি শাসন করে সাধন করেছেন অবকাঠামো উন্নয়ন করেছেন বিদ্যুৎ উৎপাদনে তার অসাধারণ সাফল্য

তো যখন কেয়ারটেকার সরকারের প্রসঙ্গে আসে তখন উদাস হয়ে যান উনি আকাশের দিকে চেয়ে থাকেন উনি বলেন যে উভয় দলই তাদের সংকীর্ণ স্বার্থপর দলীয় স্বার্থের জগতে বসবাস করছে আমাদের পক্ষ থেকে সহজ প্রশ্ন হলো অর্থনীতি জনগণ এবং দেশের কথা কে ভাবছে দুঃখজনক ভাবে উত্তরটি হলো ওরা না আরে উনি সর্বন্যাশ সাহিত্য আবেগ আর ভালোবাসা দিয়া সব এখন কবিতা লেখা শুরু করেছে যেমন কি আর সরকারের ঘটনা আসে খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে লিখতে গিয়া হাসিনার রেহানার কষ্ট নিয়ে অনেক কেন্দ্রে শেষ দেখেন কি লিখেছে তার সোনালী সময়ে বিএনপি আওয়ামী এবং এর সভাপতি শেখ হাসিনার সঙ্গে সম্পর্কিত কোনো বিষয়কে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি ছাড়া অন্য কোনো ভাবে দেখেনি খালেদা জিয়া প্রসঙ্গে বলতেছে শেখ হাসিনাকে তার পিতামাতার হত্যার জন্য ন্যায় বিচার পাওয়ার সুযোগ দেওয়া হয়নি যা যে কোনো ব্যক্তির মৌলিক অধিকার বিশেষ করে সন্তানদের জন্য মামলা করার অধিকারটুকু তাকে দেওয়া হয়নি সেই বাস্তবতার অন্যায় এবং শেখ হাসিনা শেখ রেহানার অসহায়ত্বের অনুভূতিটি আমাদের সবার অনুভব করা উচিত ওই অনুভব করিচ্ছে বেটা তোর তো সব অনুভব গেছেগা তুই আমার কি অনুভব করবি বুড়া খাটাস বাবু জানাম এইটা সেবার শেখ হাসিনা সে প্রিয় উক্তিটা দেন সজ ধারণা বেদনা আমার সাইতে কে বুঝে বাবু বেশি শুনান। ও অনুভব জায়গায় উঠবে না ভালো করে বেশি করে শুনে নেন দেখেন অনুভব জাগে কিনা

ইংরেজিতে জনতাকে সরাই দেওয়ার ক্ষেত্রে এই শব্দগুচ্ছ কখনো ইউজ করা হয় না আমি অনেক অর্থে ব্যবহার করা হয় কোন রাজনৈতিক জনগোষ্ঠীকে কোনো নেতাকে যদি ফ্ল্যাশ আউট করা হয় তাহলে মানে তুচ্ছ বা নিন্দনীয় ভাবে তাদেরকে বের করে দেওয়া হয়েছে অধিকারের ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট নিয়ে কি দেখেন অধিকারের হেফাজতে ইসলাম বাংলাদেশের সমাবেশ এবং মানবাধিকার লঙ্ঘন শিরোনামের প্রতিবেদনটি আংশিক সত্য পক্ষু এবং একপাক্ষিক সাজাও দেওয়া হয়েছে জেলও কাটছে এখন সে মন্ত্রী লজ্জা লাগে না বাবু জানাম যে সরকারের সাথে লতকালত কি করো এখন নিজের পিঠ বাঁচানোর জন্য হ্যাঁ আচ্ছা আবার আসেন তারেক রহমানকে নিয়ে আরো কিছু ভুলে গেছিলাম এবার একটু বলি আরকি রহমান পাঁচটা ব্যাংকে তার কত টাকা আছে তার প্রকাশ করছে তবে সেই তথ্য তদন্তকারী সন্তুষ্ট করতে পারেনি জেআইসির ব্যাপক জিজ্ঞাসাবাদের মুখোমুখি হয়ে সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমান তদন্তকারীদের কাছে এই তথ্য প্রকাশ করেন এক সূত্র নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন তিনি তদন্তকারীদেরকে বিদেশি ব্যাংকের অ্যাকাউন্টে থাকা তার টাকার পরিমাণ সম্পর্কে বলেছিলেন কিন্তু সেই তথ্য তদন্তকারীদের সন্তুষ্ট করতে পারেনি সূত্রটি জানায় তবে সে তারেকের দাবি করা টাকার পরিমাণ গণমাধ্যমে প্রকাশ করতে অস্বীকৃতি জানায় যা মালয়েশিয়া সিঙ্গাপুর থাইল্যান্ড দক্ষিণ আফ্রিকা এবং সুইজারল্যান্ডের কয়েকটি ব্যাংক অ্যাকাউন্টে রয়েছে তো ব্যাংক পনেরো বছর তো হয়ে গেছে বের করিস না কোথায় আছে অ্যাকাউন্টের টাকা বাংলা পৃথিবীতে কারো কোনো অ্যাকাউন্টের টাকা থাকলে সেটা বের করা কোনো মুশকিলের ব্যাপার নাকি রে বালছিউন খালেদা জিয়া সম্পর্কে বলছে তারেক রহমানের গ্রেপ্তারের পরে খালেদা জিয়া ব্যক্তিগত ভাবে দুর্নীতিগ্রস্ত ছিলেন কিনা তা আদালত সিদ্ধান্ত নেবে তবে যে বিষয়টি এখন বোঝা গেল তা হলো তিনি দুর্নীতি সহ্য করেছেন এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াই করা তো দূরের কথা একে উদ্বেগের বিষয় হিসেবে উত্থাপন করতেও কিছু করেননি আর কত দেখাবো অনেক বড় হয়ে গেছে এপিসোড এই সফট কয়েকটা তো দারুণ দেখাইলাম আমি ডেলিস্টারের এরকম সংবাদ নিয়া 100 ঘন্টার এপিসোড করতে পারবো মাফুজানাম 100 ঘন্টার এই ডেলিস্টারের ন্যূনতম নৈতিক এমনকি আইনি বৈধতা আছে একটা সভ্য দেশে সাংবাদিকতা করার এটা প্রেস কাউন্সিলের মামলা খায় ফুতুর হয়ে যাওয়ার কথা তার громадян যদি মালহারীর মামলা করে এই মাফুজানামকে ক্ষতিপূরণ দিতে দিতে রাস্তা ঠায় করে ঘুরতে হবে কিন্তু ডেলিস্টারে কিছু হবে না কারণ সে বাংলাদেশের এলিট আর এলিট রাই বাংলাদেশে ক্ষমতায় থাকে তার প্রফেসর ইউনিসি বাঁচাবে প্রফেসর ইউনিস গাম গ্রামীণ ট্রাস্টের ছিল ওই মাহফুজা নাম বিএনপি ক্ষমতায় আসলেও কিছুই করবে না তারা রমানো কিছু করবে না মাহফুজানকে তেলাবে আমি কয়ে রাখলাম লিখে রাখতে পারেন জামাত আসলেও কিছু বলবে না তার তালাবে হাইফাজত আসলেও কিছু করবে না তেলাবে দেখবেন তেলাবে না শুধু লোকটা সেজন্য দেশে যাইতে পারে না ডেলিস্টার শুধু একটা সংবাদ মাধ্যম না এটা বাংলাদেশে ইন্ডিয়ার প্রধানতম এসেট

পিছে দাউ দাউ করে চলতেছে হাসিনার মোদির দালালি সাম্রাজ্য ডেলিস্টার ইন্ডিয়ান মাল তো তাই গানের মধ্যে ওই ষাটের দশকের রোমান্টিকতা থাকতে এনার আবিন্দিকতা থাকতে এনার কালচার থাকতে এনার সুশীলতা থাকতেই না হ্যাঁ তুই গান গাইছে আর পুচ্ছে আগুন জ্বলিচ্ছে কি গাইছে গাইছে ও আমার মন যমুনার অঙ্গে অঙ্গে ভাব তরঙ্গে কতই খেলা মোদি কি দিল্লি বসে মধুর হেসে দেখবে আমার পুটু জলা মোদি কি দিল্লি বসে মধুর হেসে দেখবে আমার পুটু জলা